আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আপনাকে যেই ভিডিওটি দিচ্ছি সেগুলো হচ্ছে লুঙ্গির গ্রে, এবং এই লুঙ্গির গ্রেগুলো যারা নিজেদের লেবেল লাগিয়ে নিজের প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করতে চান তাদের জন্য আজকের ভিডিও। মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে যে লুঙ্গিগুলো দেখছেন এগুলো হচ্ছে দোতার। পাবনায় এই লুঙ্গিগুলো প্রোডাকশন হয় বিভিন্ন তাঁতির ফ্যাক্টরিতে। বাংলাদেশের সর্বোচ্চ বড় প্রতিষ্ঠিত কোম্পানিগুলো কিন্তু এই লুঙ্গিগুলো সংগ্রহ করে এই হাট থেকে। আপনারা যারা নিজেদের লেবেল দিয়ে নিজেদের প্রতিষ্ঠানের লুঙ্গি তৈরি করতে চান তাদের জন্য আজকে এটা একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো যদি কারো এই ভিডিওর এই লুঙ্গিগুলো দেখে পছন্দ হয় স্ক্রিনশট দিবেন এবং আমাকে জানাবেন। আমরা আপনাকে তৈরি করে দিব প্রসেস মেলে, প্রসেস মেল প্রসেস করে দিব লুঙ্গিগুলো সংগ্রহ করে, এবং বিস্তারিত তথ্য আপনি জানতে পারবেন আমার সাথে কথা বললে বা কমেন্ট বক্সে আমি সেটা তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে লুঙ্গিটা দেখতেছেন এই লুঙ্গিগুলো হচ্ছে দোতার, বা ইতিপূর্বে বিভিন্ন কালারে যে লুঙ্গিগুলো দেখেছিলেন সেগুলো দোতার, তবে এগুলো চেতে সেগুলো রেটটা একটু বেশি পড়বে। তো রেটের বিষয়ে আমি আপনাকে ভিডিওর মাধ্যমে কিছু বলবো না, আপনি আমার সাথে সরাসরি কথা বলবেন বা মোবাইলের মাধ্যমে জেনে নেবেন। কারণ আপনাদেরকে এই লুঙ্গিগুলো দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি এই সকল লুঙ্গিগুলো কিন্তু তারা বাজারজাত করছে তাদের নিজস্ব লেবেলের কারণে। আর হোর দোমস তাদের লুঙ্গিগুলো চাচ্ছে একমাত্র তাদের কোয়ালিটিগুলো ভালো, এই কারণে তারা ভালো লুঙ্গির গ্রে কিনে সংগ্রহ করে। সুতার মানটা যদি ভালো হয় আর রং পাকা হয় তাহলে আপনার প্রতিষ্ঠান এমনিতেই উঠে যাবে, কারণ তখন আপনার লেবেলের একটা ভ্যালু থাকবে মার্কেটে। আর মার্কেট হচ্ছে শুধু যদি আপনি অনলাইনেই বসে বিক্রি করেন তাতে কিন্তু একটা সীমাবদ্ধ থাকে। প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম একটা শক্তিশালী মার্কেট, কিন্তু তার ছাইরেও যদি বিভিন্ন মার্কেটে আপনার মার্কেটিং কাজগুলো করেন আমার মনে হয় অনেক ভালো হবে। কারণ বাংলাদেশে যত বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি হয়েছে তারা শুধু সেই সময়টা কিন্তু এত বেশি অনলাইন সুযোগ প্ল্যাটফর্ম ছিলই না, তারা কিন্তু হেঁটে হেঁটে বিভিন্ন দোকানে দোকানে ঘুরে ঘুরে তাদের কাছ থেকে অর্ডার নিত এবং তারা কাঁধে করে এই লুঙ্গিগুলো, মাথায় করে লুঙ্গিগুলো, পেটিগুলো বিভিন্ন দোকানের কাছে নিয়ে যেত। তখন দোকানদাররা সেই লুঙ্গিগুলো দেখে তাদেরকে অর্ডার দিত। তো আজকে কিন্তু তারা এত বড় প্রতিষ্ঠিত হয়েছে। আপনি কার কথা বলছি জানেন? সেটা হচ্ছে বর্তমানে খুবই একজন জনপ্রিয় একজন প্রতিষ্ঠানের মালিক, আমানত শাহ কোম্পানির হেলাল নানা, উনি খুব কষ্ট করেছে জীবনে। ওনাকে যদি আমরা ফলো করি ইনশাল্লাহ, উনি আমাদের জন্য একজন শিক্ষক হিসাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে কিভাবে প্রতিষ্ঠান করা যায়, কিভাবে পণ্য সেল করা যায়। আজকে অনেক শিক্ষিত ব্যক্তিরাই কিন্তু ইউটিউব চ্যানেলে, ফেসবুকে কিন্তু বিভিন্ন উদাহরণ দেন, পলিসি দেন যে মার্কেটিং ব্যবস্থাপনা এবং কিভাবে কাজ করলে আপনার দ্রুত গতিতে উঠবেন। কিন্তু বাস্তবিক উনি যে অভিজ্ঞতা অর্জন করে আমাদেরকে শিখিয়েছে তাতে এটাই প্রমাণিত হয় যে আসলে আপনি যদি স্বয়ং নিজে কাজ করেন, কাজকে আপনি অবহেলা না করেন আর মার্কেটিং দায়িত্বগুলো যদি আপনি পালন করেন, কারণ মার্কেটিং যখন আপনি কাজ করবেন সেখানে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন লোক ধরনের থাকে। দেখা যাচ্ছে কেউ মেট্রিক পাস, কেউ আন্ডার মেট্রিক, কেউ ফাইভ পাস, বা এক এক ধরনের কথাবার্তা এক এক রকমের আসবে, আপনার মনে কষ্ট লাগতে পারে যে আপনি একটা শিক্ষিত মানুষ, আপনি যখন তার কাছে যাবেন সে আপনাকে ভ্যালুই দিবে না, আপনাকে গুরুত্বই দিবে না। অতএব সেখান থেকে কি আপনি চলে আসবেন? অবশ্যই চলে আসবেন। নেক্সট টাইমে যখন যাবেন তাকে আবার একটু বোঝানোর চেষ্টা করবেন, আপনার কোয়ালিটি, আপনার পণ্যটা তাকে দেখানোর চেষ্টা করবেন। এই পণ্যগুলো দেখেন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন বা আমার সাথে মোবাইলে কথা বলবেন। আমি ইনশাল্লাহ আপনাকে ইনশাল্লাহ আমি আপনাকে এটার প্রাইস রেট, শুধু আপনার লেবেলটা আপনার থাকবে, আমি প্রসেস দেওয়ার পর আপনার ঘরে চলে যাবে। তবে যে লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে অর্ডার দিবেন মিনিমাম সর্বনিচে পঁচিশ থান, মানে একশো পিসের নিচে কেউ অর্ডার দিবেন না। আর ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে পেমেন্ট করবেন, ইনশাল্লাহ আমার ঘরে এসে আপনি আমাকে পেমেন্ট করে আপনি অর্ডার দিয়ে নিতে পারেন, আমি আপনাকে এই লুঙ্গিগুলো তৈরি করে কমপ্লিট করে দিব। তো আসলে মার্কেটিং কাজটা যদি আপনারা করেন তো অনলাইন প্ল্যাটফর্মের চাইতে আরও বেশি শক্তিশালী এই জগৎটা। যদি বড় বড় মার্কেটে আপনি দোকানে দোকানে যেয়ে আপনি কাজগুলো করেন, ইনশাল্লাহ আপনার রেজাল্ট অনেক গুণ বেড়ে যাবে, সেল পজিশন অনেক বেড়ে যাবে। দেখবেন আপনার প্রতিষ্ঠান অনেক উপরে চলে গেছে, কারণ আপনার প্রতিষ্ঠান থেকে এই লুঙ্গিগুলো অনবরত শুধু যেতেই থাকবে, যেতেই থাকবে। আর অনলাইনে পেজে আপনি দুই পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, দশ পিস বিক্রি করবেন সারাদিনে। তার চাইতে যদি একটা বছর আপনি পরিশ্রম করেন বিভিন্ন মার্কেট পয়েন্টগুলোতে যেতে যেতে, একটা সময় আপনাকে তারা চিনবে এবং আপনারা আপনার প্রোডাক্ট সম্পর্কে তারা ধারণা নিবে, আপনার প্রোডাক্টগুলো দেখবে। আপনি অল্প অল্প করে যদি তাদের মন জয় করে নিতে পারেন, ইনশাল্লাহ আপনি একটা প্রতিষ্ঠানের মালিক হয়ে যাবেন। অতএব চেষ্টা করুন, কোনো কিছু অবহেলা করা যাবে না, চেষ্টা করলে। আর লজ্জা শরমটা বাদ দেন, কারণ লজ্জা শরম থাকলে আপনি আগাতে পারবেন না। আর ভিতরে যদি আপনার অফিসার ভাব থাকে, আপনার মনে করেন যে আমি শিক্ষিত মানুষ, আমি কেন এই লোকের কাছে যাব, আসলে ভাই এটা বিষয় না, আপনি চেষ্টা করুন, পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন আজ পর্যন্ত।